হযরত দাউদ আলাইহিস সালাম করলেনটা কি? আল্লাহ এমন তিনাকে আওয়াজ দিয়েছিলেন, এত মধুর ছিলেন, মধুর আওয়াজ। যখন জব্বর তেলাওয়াত করতে লাগতেন, আকাশের পশু পক্ষীরা এরা সকল মিলে একত্রিত ভাবে দাউদ আলাইহিস সালামের জাবুর তেলাওয়াত শুনতো। শুধু তাই নয়, জঙ্গল দিয়ে রাস্তা দিয়ে যখন হেঁটে চলে যেতেন, জঙ্গলের পশুরা পর্যন্ত দাউদ আলাইহিস সালামের কাছে জাবুর শোনার জন্য চলে আসতো। চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ গো, তোমার বাণী তোমার কালাম সকল পশুরা পর্যন্ত শোনে, কিন্তু আশরাফুল মখলুকাত যাদের তুমি তৈরি করেছো মানুষ কেন শোনে না? আমি এদেরকে তোমার বাণী প্রচার করি, এরা কেউ আমার কথা ধ্যান দেয় না, মূল্য দেয় না। এই চিন্তা করে নদীর কিনারায় বসে দাউদ আলাইহিস সালাম চিন্তা করতে আছেন আর আল্লাহর দেওয়া কালাম তেলাওয়াত করতে আছেন। কালাম তেলাওয়াত করতে করতে জাবুর যখন তেলাওয়াত করতে আছেন, ওনার মুখের বাণী শোনার জন্য নদীতে যত মাছ ছিল সকল মাছগুলো নদীর কিনারায় একত্রিত হয়ে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ বুঝতে পারছেন তো? বাবা ঠিক আছে। কোনো কথা তোতলা লাগছে কি? হ্যাঁ তাহলে ঠিক আছে। এবার করলো কি, নদীর কিনারায় হাজির হয়ে আছে দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা চিন্তা করলো, ভালো সুযোগ রে, ভালো অপশন পেয়ে গেলাম। বলে কি পেয়ে গেছি? আমরা তো ভেবেছিলাম এই নদীতে কোনো মাছ নেই, আমরা ভেবেছিলাম এই জায়গায় কোনো কিচ্ছু নেই, কিন্তু আজকে দেখলাম অনেকগুলো মাছ। বলে কেমন করে দেখতে পেলি? বলে Dawood Nabi যেই জায়গায় বসে বসে জাবুর তেলাওয়াত করতেছিল, নদীর কিনারার মাছগুলো এক জায়গায় একত্রিত হয়েছিল। বলে তাই নাকি? বললে হ্যাঁ, আমাদের সুযোগ হয়ে গেছে, আর আমাদেরকে কষ্ট করতে হবে না, আর আমাদেরকে দুঃখ করতে হবে না। জাল ফেল আর মাছগুলোকে ধরে নে। এই বলে করলোটা কি, দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা এরা জাল ফেলতে গিয়ে মাছ ধরতে যাবে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললে, শোনো, তোমরা রবিবারের দিন মাছ ধরবে না। কওমের লোকেরা বলল ঠিক আছে, সোমবারের দিন ধরবো। Dawood Nabi বলছে সোমবার মাছ ধরবে না। বলে ঠিক আছে, মঙ্গলবারের দিন ধরবো। Dawood Nabi বলছেন মঙ্গলবারের দিন ধরবে না। এরা বলল ঠিক আছে, মঙ্গলবারের দিন জাল দিয়ে আটকে রাখবো, বুধবারের দিনে মাছ ধরবো। মানে যেটা বলে সেটাই তার অমান্য করে, যেই কথাটা বলে তার উল্টোটা করে। দাউদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দুঃখ পেয়ে অভিমান জানালেন, ওগো রব্বুল আলামিন, তুমি যাদেরকে আশরাফুল মখলুকাত করেছো এরা তোমার কথা অমান্য করে, আমি যেটা বলি তার উল্টোটা করে। ওগো আল্লাহ, এদের তুমি গজব দিয়ে দাও। ফাআযাল্লাহুমা বিআযাবিকাল গারক, আল্লাহ তুমি আযাব দিয়ে এদেরকে ধ্বংস করে দাও। এবার করলো কি, এই কওমের লোকেরা কাউরির জাল ঘাড়ে, কাউরির জাল হাতে, এই বলে মাছ ধরবো বলে যেমন জাল ফেলতে যাবে, মহান আল্লাহ দাউদ নবীর দুয়ার বদৌলতে আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে গজব করে দিলেন, গজব দিয়ে দিলেন, গজব দিয়ে বাঁদর করে দিলেন। এবার করলো কি, বাড়ির লোকেরা যারা আছে এরা চিন্তায় পড়ে গেল, আমাদের ঘরের লোক আসছে না কেন? দুপুর হয়ে গেল। যখন বাঁদরগুলো যখন বাড়ির মধ্যে যায়, দেখা মাত্র তাড়িয়ে দেয়, বাড়িতে কে এসেছে? আসলে মানুষ হয়ে বেরিয়েছিল, যদি বাঁদর হয়ে ঢুকে ভয় তো খাবে বাবা, সবাই বাবা ভয় তো খাবে, এটা এমনিতেই মানুষ ভয় খায়। আমাদেরকে যদি হঠাৎ করে কালো জুব্বা পরি দেখে যায়, আর যদি রাত্রেবেলা যদি মসজিদে ঢুকে নামাজ পড়তে কেউ তাহাজ্জুদ পড়তে যায়, তাহলে তো জিন বলি তো বাপ বাপ করে চিল্লাতে লাগে, বুঝেছেন? এরকম অনেক মানুষ আছে। তো তেমনি বাঁদর হয়ে ঢুকেছে, ভয় তো খাবে, বুঝেছেন? ভয় খেয়ে গেছে, কিন্তু আসর হয়ে গেল, এরা এলো না। দাউদ নবীর কাছে পৌঁছালো, বলে হুজুর গো, আমাদের বাড়ির লোকেরা মাছ ধরতে গেছিল, এরা আসছে না কেন? বলে এরা আর কখনো আসবে না। বলে কেন আসবে না? বলে আমি এদেরকে যেটা বলেছিলাম আমার কথা না মেনে অমান্য করেছিল, তাই আল্লাহ তাদেরকে গজব দিয়ে দিয়েছে। তাই বোঝা গেল যখন সময় থাকবে তখন মানবে না, সময় চলে যাওয়ার পরে মানবে, তখন আর দোয়া করলে কাজ হবে না। এরই লেগেই শুনে রাখো, মৌলবি কিয়ামতের দিনে পার পেয়ে যাবে, মৌলবি বক্তা সেই দিনকে পার পেয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ বলার কর্তব্য ছিল বলেছিলাম, মানা না মানা ওদের ব্যাপার ছিল, জোর করে তো লাঠি মেরে হেদায়াত করতে পারতাম না, আমাদের বলার কর্তব্য বলে দিয়েছি, ওরা মানেনি তো আমরা কি করব। মৌলবি সেদিন পার পেয়ে যাবে, ইমাম সেদিন পার পেয়ে যাবে, মুয়াজ্জিন সেদিনকে পার পেয়ে যাবে। এবার তোমরা বুঝে নিবে। এখন যেমন তোমরা বলছো হাইয়া আলা সালা, শুধু ইমাম আর মুয়াজ্জিনে চালা, অমনি কিয়ামতের দিনকেও সেদিনকে হবে হাইয়া আলা সালা, ইমাম মুয়াজ্জিনে চালা, তোরা এখন পালা, এবার তোরা বুঝ সালা। বুঝলে? তখন তো বলছিলি, এখন তোরা এবার বুঝ। তো মানার সময় মানো নাই। আমাদের অভ্যাস হয় এরকম, জানি সবাই কিন্তু মানতে চাই না।